আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। কিছু মানুষ আছে আমাদের আশেপাশে, আমাদের ভালো দেখলেই তাদের হিংসা লাগে, তারা হচ্ছে কিভাবে ক্ষতি করা যায় সে চিন্তায় ব্যস্ত থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল গত শুক্রবারের ব্লগ। দুপুরে দাওয়া শেষ করে আমরা একটু বের হয়ে গিয়েছিলাম দিয়াবাড়ির উদ্দেশ্যে, একটু ঘোরাফেরা করব আর ছেলেকে একটু সময় দেওয়ার জন্য। তো সেখান থেকেই কিছুটা ফুটেজ আপনাদের সাথে নিয়ে রাখলাম। আর ওই যে প্রথমেই বললাম, আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। কিছু মানুষ আছে যারা হচ্ছে আমাদের ভালো দেখলেই হিংসা করে। গত শনিবারের কথা, আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছু সাবস্ক্রাইবার হচ্ছিল আর ভিডিওটা মাশাআল্লাহ খুব ভালো একটা ভিউ পাচ্ছিল। তো আমার কোনো শুভাকাঙ্ক্ষীর হয়তো বা সেটাও সহ্য হয়নি বা ভালো লাগেনি, সে আমার একটা ভিডিওতে আঠারোটা স্ট্রাইক দিয়েছে, দিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে মানে শেষ করে দিয়েছে। তো আমি ইউটিউবের কাছে যখন হচ্ছে আবেদন করলাম, তো তারপরে ইউটিউব আমার কাছে আটচল্লিশ ঘন্টা সময় নিয়েছে। আর আজকে সে দেখালো যে হচ্ছে আমার চ্যানেলটা রিমুভ করে দেওয়া হয়েছে একটা ভিডিওতে। তবে আমি জানি না কে বা কারা করেছে, তবে যে বা যারাই করে থাকুক না কেন, আল্লাহ হয়তো বা তাদেরকে দেখবে বা তাদের কর্মের ফল তারা অবশ্যই পাবে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এটাই বলার, আর কিছুই না। মনটা আমার ভীষণ খারাপ, কারণ আমার এই ইউটিউব বা ফেসবুকের জার্নিতে আমি আর আমার আম্মু ছাড়া তেমন কাউকে আমি আমার পাশে পাইনি সাপোর্ট হিসাবে। আমার হাজব্যান্ড এগুলো খুব একটা বেশি পছন্দ করে না, তারপরেও যতটুকু হয়তো বা সংসার বা ফ্যামিলি সামলিয়ে আমি এই কাজটা করে থাকি। তো আমার এত কষ্টের বা আমার এত শখের জায়গাটা যারা নষ্ট করে দিয়েছে, অবশ্যই তাদের বিচার হবে আমি মনে করি। তো কথা বলতে বলতে অনেক কথা হয়তো বা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ছেলেটা এত বেশি দুষ্ট হয়েছে, যখনই দেখে যে আমি ক্যামেরা অন করছি সে একটা না একটা দুষ্টু করবে। আর সবাই আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমার বাবা মা, আমার হাজব্যান্ড সবার জন্য দোয়া করবেন। আমি হয়তো বা সেভাবে পরিপাটি করে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও অনেক খারাপ লাগা থেকে আজকের কথাগুলো শেয়ার করলাম। পছন্দের কিছু চলে গেলে না, সেই জিনিসের যে একটা আফসোস বা আক্ষেপ থাকে সেটা আর বলার মতো না, যার চলে যায় সেই বোঝে। আর আমরা এখন হচ্ছে ফেরত যাচ্ছি, যেহেতু একটু একটু সন্ধ্যা নেমে গেছে। আরও কিছু ফুটেজ ছিল যেগুলো আমি হয়তো বা ফোনের স্টোরেজের কারণে ডিলিট করে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যতটুকু আছে ততটুকুই শেয়ার করলাম। আর এই যে আমরা আবারও রিক্সা করে ব্যাক করছি, তাই আমি একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড এগুলোতে একেবারেই অভ্যস্ত না বা সে পছন্দও করে না, শুধু আমার জোড়াজুড়িতেই কিছুটা করে। আর দিয়াবাড়ির এই অংশটা আমার খুবই ভালো লাগে। আমি যখন কাশফুল থাকে তখনও আসি, কাশফুল না থাকলেও আসি, যেহেতু একটু খোলামেলা ফাঁকা জায়গা থাকে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। আর এই ফুচকাটা হচ্ছে আমাদের সাত নম্বর সেক্টরের ফুচকা, এটা উত্তরাবাসী সবাই জানে, তাদের খুবই পছন্দের একটি জায়গা। আর এখানে কম বেশি সব ধরনের স্ট্রিট ফুডই পাওয়া যায়, তো যার কারণে দিয়াবাড়ি থেকে আসতে গেলে এই জায়গাটায় কম বেশি সবারই নামা হয়। আর আমিও নেমেছিলাম, নেমে আমি টুকটাক এখান থেকে স্ট্রিট ফুড খাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমাদের পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে বিএনসিসি, ওইখানে গিয়ে রাতের খাওয়া দাওয়া শেষ করে একেবারে বাসায়।